বিশ্বাস করব আপনাকে? পৃথিবীর সবকিছু বিশ্বাস করলেও না মা, আপনাকে বিশ্বাস করা যায় না। কি অপরাধ ছিল আমার বলেন তো? আমরা গরিব বলে কি আমরা মানুষ না? আজকে আমার জন্য আমার বাবাকে এতগুলো কথা আপনি শোনাতে পারলেন?
না মা, তোমরা মানুষ, আমি অমানুষ। আমি আমার টাকার গরমে অহংকারে আমি ভুলে গেছিলাম যে তুমিও একজন মানুষ। বিশ্বাস করো মা, আর কোনোদিন ভুল হবে না।
আপনাকে আমি কিভাবে আর বিশ্বাস করব? আপনি যে পরবর্তীতে আবারও আপনার রূপ বদলাবেন না, তার কি কোনো গ্যারান্টি আছে?
না মা, আমি প্রয়োজন পড়লে তোমার বাবা মাকে ডেকে এনে আমি তাদের পায়ে ধরে ক্ষমা চাব। আমি তোমাকে এখন থেকে মনে করো তুমি আমার নিজের মেয়ে। আমি আর ভুল করতে চাই না মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, বিশ্বাস করো আর এমন ভুল হবে না। বিশ্বাস করো মা, আজ থেকে তুমি আমার মেয়ে, এই মেয়ের মতো আমার বুকের মধ্যে তুমি থাকো।
হ্যাঁ? ওরে বাবা, ওই তুই এইখানে দাঁড়ায় দাঁড়ায় সাজতাছস, আর আমি তোর সারা বাড়ি খুঁজাইলাম। হ্যাঁ, বাংলার পাশের মতো চেহারা। হ্যাঁ, আমার পুলার কষ্ট অর্জিত টাকা দিয়া তোর এই যে তোর মেকআপ কিনা দিছে। এই এই যে এত বেলা হইছে কেন?
কাটি।
না, আমার পোলা কেন পাগল হবে? আমার পোলা তো পাগল হওয়ার কথা না। আজকে তোর আমি দেখাই স্যার। খোল খোল কাপড়, ছাড় ছাড়।
মা, মা, এসব কি করছেন আমার?
না, তোর কাছে এক্সট্রা অর্ডিনারি কিছু আছে, তাহলে আমার এই সহজ সরল পোলা কেন পাগল?
ও মা,
ছাড় ছাড়। আরে বাথরুমে যে কতক্ষণ লুকায় থাকবি, বাইরবি না, খাওয়ান লাগবো না। তুই যখনই বাইরাবি তখনই তোর আজকে আমি দেহুম। তুই কি মনে করছিস আমারে? হ্যাঁ, আমার ওই বুকা শুকা পোলার তুই পাগল বানাইছস, তোর আমি দেখাই ছাড়ুম, তুই মনে রাখিস। আমার পুলাটা তোর জন্য খাটতে খাটতে খাওয়ার সময় পায় না। খোল কাপড়, খোল, আরে খোল কাপড়, খোল কাপড়, খোল, খোল, ছাড়, আমি দেখাই ছাড়ুম। না, তোর কাছে কি কিছু আছে? নালে নালে তোর জন্য কেন আমার পোলা এত পাগল হইব? ছাড় ছাড় কাপড়, আমি দেখব, আমি আরে আরে ছাড় ছাড় তুই ছাড়। আরে বাথরুমে গিয়া কোনো লাভ নাই, তোর খাইতে হইব না, সারাদিনে বাইরাবি না। তুই যখন বাইরাবি আমি তখনই তোরে দেহুম, তোর আজকে দেখাই ছাড়ুম। আমার হাদা বুদা বুকা বুকা পোলাটা ওর জন্য পাগল, দিনটা চব্বিশ ঘন্টা কাম করে, তোর খাওয়ার সময় নাই। হ্যাঁ? আমি মা হয়ে এগুলো দেখতে পারি? তোর মতো মায়ের জন্য, তোর জন্য আমার পোলার এত কষ্ট। তুই বাইরে না, তুই যখন বাইরাবি তখনই তোর আমি আজকে দেহুম। তুই এখানে
না ভাই, আপনি একটু সামনে আগাই।
আপনি করেন লাইট।
এই তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় সাজতাছস, আমার পোলার পরিশ্রমের টাকা দিয়ে মেকআপ কিনা মেকআপ মাখতাছস। তুই জানোস আমার পোলা তরে বিয়া করার পরে একটা মিনিটের জন্য আমার কাছে বসে নাই, সারাক্ষণ টাকার ধান্দায় ঘুইরা বসে। এই বাসার কাজ করবো কেন? তুই কি বাপের বাড়িতে দুই সেটা চাকরি নিয়েছস? আমার নাস্তা কই? এত বেলা হইছে, আমার নাস্তা কই? আমি তো নাস্তা পাইলাম না।
আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
তোমার সাথে কেমন করবো? তুমি আমার সাথে কেমন করছো? তোর মতো ফকির নিলে বিয়া করাতে আমার পোলা এক টাকা যৌতুক পায় নাই। তুই জানোস আমার পোলারে যদি আমি অন্যখানে বিয়া করাইতাম কমসে কম পঞ্চাশ লাখ টাকা পাইতো আর ন্যূনতম একশো ভরি স্বর্ণ পাইতো। তোরে পছন্দ করছে দেখে আমার পোলা একটাও পয়সা পায় না। সেই খেসারত এখন আমার পোলা দিতেছে দিন রাত চব্বিশ ঘন্টা।
কাটি।
মা,
আয় মা,
না দেখবেন তো তারপরে।
আয় মা, ইয়ে তোমরা গল্প করো,
না এত হাতে ধরা যাবে।
তোমরা গল্প করো, আমি তোমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসি। হুম?
কি তোমাকে বলেছিলাম না? কি এবার খুশি তো? তোমাকে আমি বলেছিলাম না যে ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আসলে তুমি বলেই তো তোমার মা তোমার কথা শুনেছে, নয়তো আমি তো এতদিনও পারিনি আমার শাশুড়িকে ঠিক করতে। ধন্যবাদ তোমাকে, তুমি না থাকলে তো আমার সংসারটা আমি ভালো মতো করতেই পারতাম না।
শোনো,
কাটি। অ্যাকশন।
কি বলেছিলাম না যে সবকিছু ঠিক হয়ে যাবে? সংসার করতে হলে একটু ধৈর্য ধরতে হয়।
ধন্যবাদ তোমাকে, তুমি মাকে ঠিক করেছো, নয়তো তো আমি পারতাম না আমার শাশুড়িকে এভাবে বুঝিয়ে শুনিয়ে ঠিক করতে। তুমি আছো বলে আজ আমার সংসারটা ঠিক আছে। সরি, তুমি আছো বলে আজ আমার সংসারটা ঠিক হলো।
না।
ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে বোন, তোমার জন্যই মা আজকে আমার সাথে এত ভালো ব্যবহার করেছে। তুমি না থাকলে তো মাকে কে বুঝাইতো বলো? আমি তো এতদিনও পারিনি আমার শাশুড়িকে বুঝাইতে। তোমার জন্য আমার সংসারটা আজকে ঠিক হলো।
একটা কথা বলি তোমাকে, প্রত্যেকটা শাশুড়ি যদি তার বৌমাদেরকে নিজের মেয়ে মনে করতো, তাহলে কোনো শাশুড়ি হয়তো বা আমার মায়ের মতো তোমার সাথে এরকম বাজে আচরণ করতো না, বা তোমাদের মতো এরকম বউদের সাথে বাজে আচরণ করতো না। আমি আমার মাকে বোঝানোর চেষ্টা করছি। আমি যখন আমার মাকে সবকিছু বলছি, আমার নিজের অত্যাচারের কথা বলছি, তখন আমার মা রিয়েলাইজ করতে পারছে যে আমার মা তোমার সাথে কত বড় অন্যায় করতেছে।
আমার শাশুড়ি যখন আমার আমার শাশুড়ি যখন ভুল বুঝতেই পেরেছে, আমার শাশুড়ি মা এতদিনে তার নিজের ভুল বুঝতে পেরেছে, এটাই আমার জন্য অনেক। এরপর তো আর কিছু বলার থাকে না। আল্লাহ যে ওনাকে হেদায়েত করেছে এতেই আমি অনেক খুশি। আর সবচেয়ে বেশি খুশি তোমার মতো একটা ননদ পেয়ে।
ওকে।
টাকাগুলো তো এখানে রাখিনি। মা, মা, মা,
কিরে ডাকছিস কেন?
মা, এই ডয়ারে যে পঞ্চাশ হাজার টাকা ছিল, টাকাগুলো কোথায়?
তোর টাকা কোথায় আমি কি করে বলবো?
ডয়ের না, মানে আমি যে পঞ্চাশ।
টাকাগুলো তো এখানে নেই। মা, মা, মা,
কিরে ডাকছিস কেন?
মা, ডয়ারে যে পঞ্চাশ হাজার টাকা ছিল, টাকাগুলো কোথায়?
তোর টাকা কোথায় আমি কি করে বলবো?
কাটো, তারপরটা নাও, অ্যাকশন।
উঠ বেড়ে, তো আমার দরকারি টাকা ছিল মা।
তোর টাকা কোথায় আমি কি করে বলবো? তুই কি তোর টাকা আমি চুরি করবো তোর বাবার পকেট থেকে?
কাটো।
কি সুমাইয়া নিছে? দাঁড়া, সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া।
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
আরে আমার ডয়ারে যে পঞ্চাশ হাজার টাকা ছিল সেগুলো আমাকে না বলে তুমি কেন নিলা?
না মানে আমি,
আমি বলেছি বলে।
সুমাইয়া,
আরে বাবা কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আমার ডয়ারে যে পঞ্চাশ হাজার টাকা ছিল সেগুলো আমাকে না বলে তুমি কেন নিলা? তোমাকে এত বড় সাহস কে দিল?
আমি দিয়েছি।
তুমি দিয়েছো?
হ্যাঁ,
কাটো,
মা, তুমিও না দিন দিন ছোট মানুষের মতো আচরণ করছো।
না হয় আমার বৌমার জন্য একটু ছোটই হলাম।
মা, মা আপনি তো আমাকে আজকে অনেক বড় বিপদের থেকে বাঁচিয়েছেন। মা আপনার মতো তো শাশুড়ি হয় না।
কাটো,
কি হয়েছে, ডাকছিস কেন?
কাটো, যাও।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
তো চিল্লাচিল্লি করবো না? আমার এই জায়গায় যে পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল ওটা তুমি কিভাবে নিছো? তোমার সাহস হলো কিভাবে?
টাকা বৌমা নেয় নাই,
না না, আছে,
টাকা নিতে আমি বলছি।
তুমি বলেছো।
হ্যাঁ, কেন বলবো না? আজ দুই বছর হয় তোরা বিয়ে করছিস, না গেছিস হানিমুনে, না বৌমাকে নিয়ে কোথাও ঘুরতে। ওই টাকা আমি নিয়ে আমি বৌমাকে নিয়ে ঘুরছি, মার্কেট করছি, ঘুরছি, আমরা ফাস্ট ফুডে খাইছি, দেন তারপরে বাসায় আসছি।
মার্কেটিং
মা তুমি যে কি দিন দিন যেতে সারো তুমি।
পোলাপানের মতো আচরণ করছো।
দুই সাহস আমি দিছি, আর কেন দিছি জানস? ওই দূর সাহস আমি দিছি, আর কেন দিছি জানস? আজ দুই বছর হয় তোরা বিয়ে করছস, একদিনের জন্য না বউকে দিছি। আর কেন দিছি জানস? আজ দুই বছর হয় তোরা বিয়ে করছিস, একদিনের জন্য বৌমাকে নিয়ে না মার্কেটে গেছিস, না কোথাও ঘুরতে গেছিস। ওই টাকা নিয়ে আমি বৌমাকে নিয়ে মার্কেটে গেছি, বাইরে ঘুরছি এবং রেস্টুরেন্টে খাইছি।
তাহলে মা আমি টাকা কোথায় পাবো?
আরে তুই টাকা কোথায় পাবি আমি কি করে বলবো? আর তোর যদি টাকা একান্তই দরকার হয় তো ব্যাংক থেকে উঠিয়ে নে।
মা তুমিও না দিন দিন।
মা তুমি
হ্যাঁ, আমি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে আমার বৌমার জন্য।
এই ছেলে গেল গা, ওদিকে তাকান।
মা, মা আপনি তো আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাইছেন মা। আজকে যদি আপনার ছেলে বুঝতে পারতো যে টাকাটা আমি নিছি, তাহলে তো আমাকে একেবারে মেরেই ফেলতো।
হুম,
মা আপনি একটা কাজ করেন, আপনি ড্রয়িং রুমে যেয়ে বসেন, তারপর আমি আপনাকে একটা মালাই চা খাওয়াইতেছি।
তুমি তুমি কি আমাকে ঘুষ দিচ্ছ?
না, আমি ঘুষ কেন দেবো? আমি তো আপনাকে এখন শপিং করে দেবো, ওই টাকা থেকে আরো কিছু টাকা আছে।
একাডি
একটু
মা আপনি যে আমাকে কি বাঁচান, যাই যা বাঁচানটা বাঁচাইছে, আপনার জন্য আমি বেঁচে গেছি, নাহলে আপনার ছেলে তো আমাকে মেরেই ফেলতো। মা আপনি যান, আপনি গিয়ে ড্রয়িং রুমে বসেন, আমি আপনার জন্য মালাই চা বানিয়ে নিয়ে আসি।
হুম, আমাকে ঘুষ দিচ্ছ?
ঘুষ দিতেছি না, ওই টাকা থেকে কিছু টাকা আছে, আপনি আর আমি শপিং করবো, রেস্টুরেন্টে খাবো। চলো চলো চলো।
চলো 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 চলো।
আসলে
এত পরে কেন?
এত লেট হলে কি হলো? ঘরের মধ্যে কি যেন কি হলো? ঘরের মধ্যে দরজা লাগায় বসে আছো কেন? ঘরে কি ডাকাত পড়ছে?
শোনো, এছাড়া আমার কোনো উপায় ছিল না। তোমার মা যেভাবে আমার সাথে অত্যাচার করতেছে, দিন নাই রাত নাই, সারাক্ষণ শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে।
কাটি
না দিব রে। ঘরের মধ্যে দরজা লাগায় বসে আছো কেন? ঘরে কি ডাকাত পড়ছে নাকি?
এছাড়া আমার কোনো উপায় ছিল না, কারণ তোমার মা যেভাবে আমার সাথে খারাপ আচরণ করতেছে না, আমি আর সহ্য করতে পারতেছি না। দিন নাই রাত নাই সারাক্ষণ শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে। ওনার যখন তখন এটা লাগবে ওটা লাগবে। আচ্ছা, আমি কি বাড়ির কাজের মেয়ে নাকি তুমি?
কাটি
আমরা একটু চেক
দরজা লাগায় বসে আছো কেন? ঘরে কি ডাকাত পড়ছে নাকি?
এছাড়া আর কি করবো বলো? তোমার মা যখন তখন আমার সাথে যা তা ব্যবহার করতেছে। আমি কি বাড়ির কাজের মেয়ে? আমার সাথে সারাদিন এরকম খারাপ ব্যবহার, আমার এগুলো সহ্য।
কাটো।